আমাকে একটু সাহায্য করো। Help me a little. এখানে হেল্প অর্থ সাহায্য, মি অর্থ আমাকে, এ লিটিল অর্থ একটু। Help me a little অর্থ আমাকে একটু সাহায্য করো। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার। আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? How can I help you? এখানে হাউ অর্থ কিভাবে, can I অর্থ আমি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। How can I help you অর্থ আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি। তুমি কি আমাকে এটা বলতে পারবে? Can you tell me this? এখানে can you অর্থ তুমি কি পারবে, টেল অর্থ বলতে, মি অর্থ আমাকে, দিস অর্থ এটা। Can you tell me this অর্থ তুমি কি আমাকে এটা বলতে পারবে। তুমি কি বোঝাতে চাও? What do you mean? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, মিন অর্থ বোঝানো। What do you mean অর্থ তুমি কি বোঝাতে চাও। তুমি এখান থেকে দূরে থাকো। You stay away from here. এখানে ইউ অর্থ তুমি, স্টে অর্থ থাকো, এওয়ে অর্থ দূরে, ফ্রম here অর্থ এখান থেকে। You stay away from here অর্থ তুমি এখান থেকে দূরে থাকো। এটা কি তোমার পরিকল্পনা? Is this your plan? এখানে is this অর্থ এটা কি, ইয়োর অর্থ তোমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। Is this your plan অর্থ এটা কি তোমার পরিকল্পনা। হ্যাঁ, এটা আমার পরিকল্পনা ছিল। Yes, that was my plan. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, that was অর্থ এটা ছিল, my plan অর্থ আমার পরিকল্পনা। Yes, that was my plan অর্থ হ্যাঁ, এটা আমার পরিকল্পনা ছিল। তুমি কি আর কিছু চাও? Do you want anything else? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, এনিথিং এলস অর্থ আর কিছু। Do you want anything else অর্থ তুমি কি আর কিছু চাও। আমাকে আর কিছু বলো। Tell me something else. এখানে টেল মি অর্থ আমাকে বলো, সামথিং এলস অর্থ আর কিছু। Tell me something else অর্থ আমাকে আর কিছু বলো। আমি কি বলবো জানি না। I don't know what to say. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হোয়াট অর্থ কি, সে অর্থ বলা। I don't know what to say অর্থ আমি কি বলবো জানি না। তোমার পরিচয় কি? What is your identity? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, আইডেন্টিটি অর্থ পরিচয়। What is your identity অর্থ তোমার পরিচয় কি। আমাকে তোমার পরিচয় দাও। Introduce yourself to me. এখানে ইন্ট্রোডিউস অর্থ পরিচয়, ইয়োরসেলফ অর্থ তোমার, টু মি অর্থ আমাকে। Introduce yourself to me অর্থ আমাকে তোমার পরিচয় দাও। আমি তোমার পরিচয় জানি না। I don't know your identity. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, ইয়োর অর্থ তোমার, আইডেন্টিটি অর্থ পরিচয়। I don't know your identity অর্থ আমি তোমার পরিচয় জানি না।
তোমার পরিচয় গোপন করো না। Don't hide your identity. এখানে ডোন্ট অর্থ না, হাইড অর্থ গোপন করা, ইয়োর অর্থ তোমার, আইডেন্টিটি অর্থ পরিচয়। Don't hide your identity অর্থ তোমার পরিচয় গোপন করো না। আমাকে কিছু জিজ্ঞেস করো। Ask me something. এখানে আস্ক মি অর্থ আমাকে জিজ্ঞেস করো, সামথিং অর্থ কিছু। Ask me something অর্থ আমাকে কিছু জিজ্ঞেস করো। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি অর্থ কোনো, সিবলিংস অর্থ ভাই বোন। Do you have any siblings অর্থ তোমার কি কোনো ভাই বোন আছে? আমার কোনো ভাই বোন নেই। I don't have any siblings. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, এনি সিবলিংস অর্থ কোনো ভাই বোন। I don't have any siblings অর্থ আমার কোনো ভাই বোন নেই। তোমার বাবা মা কি বেঁচে আছেন? Are your parents alive? এখানে ইয়োর অর্থ তোমার, প্যারেন্টস অর্থ বাবা মা, এলিভ অর্থ বেঁচে থাকা। Are your parents alive অর্থ তোমার বাবা মা কি বেঁচে আছেন? হ্যাঁ, আমার বাবা মা বেঁচে আছেন। Yes, my parents are alive. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, my parents অর্থ আমার বাবা মা, এলিভ অর্থ বেঁচে আছেন। Yes, my parents are alive অর্থ হ্যাঁ, আমার বাবা মা বেঁচে আছেন। তোমার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফাদার অর্থ বাবা, ডু অর্থ করা। What does your father do অর্থ তোমার বাবা কি করেন? আমার বাবা একজন doctor. My father is a doctor. এখানে my father অর্থ আমার বাবা, এ অর্থ একজন, ডক্টর অর্থ doctor. My father is a doctor অর্থ আমার বাবা একজন ডাক্তার। আমি তাদের একমাত্র সন্তান। I am their only child. এখানে আই অর্থ আমি, দেয়ার অর্থ তাদের, অনলি অর্থ একমাত্র, চাইল্ড অর্থ সন্তান। I am their only child অর্থ আমি তাদের একমাত্র সন্তান। আমি তাদেরকে অনেক ভালোবাসি। I love them very much. এখানে I love অর্থ আমি ভালোবাসি, দ্যাম অর্থ তাদেরকে, ভেরি মাচ অর্থ অনেক। I love them very much অর্থ আমি তাদেরকে অনেক ভালোবাসি। তাদের সাথে যোগাযোগ রেখো। Keep in touch with them. এখানে কিপ অর্থ রাখা, ইন টাচ অর্থ যোগাযোগ, উইথ দ্যাম অর্থ তাদের সাথে। Keep in touch with them অর্থ তাদের সাথে যোগাযোগ রেখো। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনা, মি অর্থ আমাকে। Do you know me অর্থ তুমি কি আমাকে চেনো?
হ্যাঁ, আমি তোমাকে আগে থেকেই চিনি। Yes, I already know you. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, অলরেডি অর্থ আগে থেকেই, নো অর্থ চিনি, ইউ অর্থ তোমাকে। Yes, I already know you অর্থ হ্যাঁ, আমি তোমাকে আগে থেকেই চিনি। তুমি আমাকে কোথায় দেখেছিলে? Where did you see me? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, সি অর্থ দেখা, মি অর্থ আমাকে। Where did you see me অর্থ তুমি আমাকে কোথায় দেখেছিলে। আমি তোমাকে বাজারে দেখেছি। I saw you at the market. এখানে I saw অর্থ আমি দেখেছি, ইউ অর্থ তোমাকে, অ্যাট the market অর্থ বাজারে। I saw you at the market অর্থ আমি তোমাকে বাজারে দেখেছি। আমি তোমার সম্পর্কে জানতে চাই। I want to know about you. এখানে I want অর্থ আমি চাই, টু নো অর্থ জানতে, অ্যাবাউট you অর্থ তোমার সম্পর্কে। I want to know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানতে চাই। তুমি কিভাবে এটা করবে? How do you do it? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, ডু অর্থ করবে, ইট অর্থ এটা। How do you do it অর্থ তুমি কিভাবে এটা করবে। এই সম্পর্কে আমি জানি না। I don't know about this. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, অ্যাবাউট this অর্থ এই সম্পর্কে। I don't know about this অর্থ এই সম্পর্কে আমি জানি না। এটা আমার ধারণার বাইরে। This is beyond my imagination. এখানে দিস অর্থ এটা, বিয়ন্ড অর্থ বাইরে, মাই ইমাজিনেশন অর্থ আমার ধারণার। This is beyond my imagination অর্থ এটা আমার ধারণার বাইরে। এটা আমার কল্পনা ছিল না। It was not my imagination. এখানে ইট অর্থ এটা, ওয়াজ not অর্থ ছিল না, মাই অর্থ আমার, ইমাজিনেশন অর্থ কল্পনা। It was not my imagination অর্থ এটা আমার কল্পনা ছিল না। আমি এখন কাজে ব্যস্ত। I am busy with work now. এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, উইথ ওয়ার্ক অর্থ কাজে, নাও অর্থ এখন। I am busy with work now অর্থ আমি এখন কাজে ব্যস্ত।